Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ওখান থেকে তো বেরিয়ে গেলাম, এই কালকে ক্লোজটা করা হয়নি, কালকে তালে করে সব ভুলে গেছিলাম। কালকে তো নটা পঁয়ত্রিশে আমরা বেরিয়ে গেছিলাম, আর দাদাভাই আর ক্লোজটা করতে পারিনি।
এখানে করো,
আর রাত্রেবেলা এসে আমার এত শরীরটা খারাপ লাগছিলো, এসে আর মানে সঙ্গে সঙ্গে এসিটা চালিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। তা চলো, আবার আজকে হচ্ছে বউ আসবে, তা আমি ওদের বলেছিলাম ভিডিও কলে তোরা দেখাবি বউকে, মানে আশীর্বাদটার, মানে এই অনুষ্ঠানগুলোতে আমি থাকি, সেখানে আমি থাকছি না, ওখানে একটু তো দুঃখ থাকতে পারে, তার জন্য বলেছিলাম।
কোনো দুঃখ নেই,
ওর দুঃখ, তোমার দুঃখ থাকবে কেন? তুমি তো, আমার দুঃখ আছে।
তোমারও দুঃখ নেই, কারণ আমি এসে গেছি, তোমার দুঃখ কি?
হ্যাঁ, আর একটু মানে আনন্দ, সবাই বোনেরা দিদিরা আছে একসাথে। তা যাই হোক, ওরা বললো সাড়ে দশটায় আসবে, দেখি কখন আসে, তারপর তোমাদের যদি পারি শেয়ার করতে তাহলে তোমাদের শেয়ার করব কিভাবে ওদের রিচুয়ালটা হচ্ছে। কেন আমাদের অনেকগুলো রিচুয়াল থাকে, মামার বাড়ি তো এই দেশি, এই দেশিতে অনেক রিচুয়াল থাকে।
হাত ধরো, পা ধরো, নমস্কার করো।
আর চলো, আজকে টিফিন অলরেডি চলে এসেছে। আর বধুরাম বধুরাম আবার দুদিন পর চলে যাবে, চলো আবার সেপারেশনে চলে যাবে।
আবার সেপারেশন শুরু হবে।
ও আসবে যাবে আসবে যাবে, এটা হচ্ছে আমাদের আমাদের মতো করে সেপারেশন। চলো, এর জন্য যে ও কত গালাগালি খেয়েছে।
কেন এটা এটা হচ্ছে ডিভোর্সের আগে, ডিভোর্স হলে তো পুরোপুরি।
হ্যাঁ
এবার আমরা দুজনে ডিসাইড করেছি কিছু কয়েক মাস পর আমরা ডিভোর্স দেবো, তার আগে একটু
আমি কিন্তু কার কাছে থাকবো না কিন্তু আমি
হ্যাঁ,
মানে এই ইয়ে মানে
কিন্তু
এই যে এই এই হ্যাঁ হ্যাঁ
টানটা টানটা যাতে না থাকে, সেই টানটা কাটানোর জন্য আমাদের এই সিস্টেমটা।
আমাদের ক্যামেরা দাও, আমি কিন্তু কারোর কাছে থাকবো না, আমি কিন্তু মোবাইলের কাছে থাকবো।
হ্যাঁ।
ছেলে বলে দিচ্ছে,
আর তার জন্য গৌতম দার কাছে আরো, গৌতম দা আরো বেশি বেশি করে গালাগালি দাও।
ছেলে বলে দিচ্ছে, না না ছেলে বলে দিয়েছে ও কাগজে থাকবে না।
মোবাইল।
তা চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি আমাদের কি কি খাবার নিয়েছি। সকালে জলখাবারে আছে চা, ডিমের পোচ। এই পোচ দেখে আমার ছেলে বলছে, এই তোকে দুদিন না বানিয়ে দিয়েছিলাম, বলছে বাবা এসেছে ওই জন্য বানাচ্ছ, আমার জন্য বানাচ্ছ না।
হ্যাঁ, না না, চার দিন বানিয়েছিলাম, চার চার দিন না, কদিন জানো?
কচুরি, তরকারি আর হচ্ছে পরোটা
পনেরো দিনে বানিয়েছিলাম আমি।
ফাইভ এইটটি নাইন ছেড়ে দাও।
তরকারি।
তুমি তো পনেরো দিন বানিয়েছিলাম আমি।
এই হচ্ছে আমাদের আজকের জল খাবার। এই তোমাদের বলেছিলাম ভাই ভাইয়ের বউ আসলে তোমাদের ভিডিও কলে দেখাবো। এই যে ওরা সবাই এসে গেছে, ওরা ভিডিও কলে আমাদের করছে, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন বাইরে দুধ উতলাচ্ছে, কেন আমাদের এই দেশিদের বাইরেই হয়, এই পাটকাঠি দিয়ে দুধ উতলায়, তা ওইটা হচ্ছে নিয়মটা। তারপরে ল্যাটা মাছ ধরবে, ল্যাটা মাছ রয়েছে হাতে, আর হচ্ছে কলসিটা মা জয়মাসি নিয়ে গেল। এখন এই নিয়মগুলো হচ্ছে, আমি আর কি করব, এখান থেকেই দেখছি।
কেন আমরা বিদেশে আছি তো।
এই জয়, জয়, এই পাঁচ হাজার এক টাকা দিবি। এই পাঁচ হাজার এক, নালে ঢুকতে দেবে না।
তোমাকে তো কেউ শুনতে পাচ্ছে না।
এখন এখন ঘর ধরা হয়েছে, দশ হাজার এক টাকা ডিমান্ড করা হয়েছে। এরা হচ্ছে কাটমানির টাকা, কাটমানি দাও ঘরে ঢোকো।
ঘরে ঢোকো।
হ্যাঁ অনলাইন,
হ্যাঁ, ওর মধ্যে আমার ভাগটা রাখবি।
দু হাজার করে।
চলো দশ হাজার টাকা। ইরি এ বিদিশা ডিল ডিল করছে, বোঝো ঠেলা।
কি বলছে?
বিদিশা ডিল করছে ওদের সাথে, ঘর ধরার পুরো ডিল করছে বিদিশা, আমাদের নতুন বউ। দেখ অনলাইন করছে না এই।
আর টাকা আছে তো ব্যাংকে।
হ্যাঁ বড়রা ঢুকছে কেন? ঠিকই তো, বড়রা কেন ঢুকছো তোমরা এর মধ্যে? একদম উচিত না।
হয়ে গেছে, দেখ কত দিল।
হয়নি হয়নি, হচ্ছে হচ্ছে।
এসব আছে।
দেখো অনলাইনে অনলাইনে আশীর্বাদ দেওয়া হচ্ছে, দিদিভাই দিচ্ছে অনলাইনে আশীর্বাদ। আশীর্বাদ করো।
হ্যাঁ,
তুমি ঠ্যাং দুটো দেখাও।
আমার ঠ্যাং দেখাতে পারবো না, এই দেখ।
নমস্কার করো, নমস্কার করো,
নমস্কার কর।
বিদিদা বলছে, বিদিদা ভাবছে কোথায় আসলাম।
এই তোর জিপ।
দিদিভাই এখন আমার ট্রিটমেন্ট করছে চুলের, অনেক খুশকি হয়েছে, তাই
আর কালার করার পর বেশি উঠে রয়েছে সব।
তাই লেবু দিয়ে একটু ট্রিটমেন্ট করছে, একটু ম্যাসাজও করে দিচ্ছে।
ভালোই আছো।
হুম
আমি ভাবছি আমি বাইরে থাকবো, তাহলে এরকম ট্রিটমেন্ট পাওয়া যাবে।
হুম
এরকম তো পাবো না, উল্টে আমাকেই করতে হবে।
হুম ভালো করে করবে। আহ
ধরো এটা তো চুল উঠছে
হুম বুঝলো? হুম এরম বউ যেন সবার হয়। লেবু দিচ্ছে আবার চুলে কালার না চলে যায়।
না, তো অনেক কালার করে দিয়েছে পুরো বিয়ে সেই ময়ূরের পুচ্ছের কালার হয়ে গেছে, লাল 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 লাল, বেশি লাল লাগছে।
হুম না রোদ্দুরে লাল লাগছে, তোমার ঘরে ঘরে গেলে কিন্তু কালো লাগছে ঘরে।
কারণ এই এই পাশটা এক সাইডে বেশি বেশি কালার, এই সাইডটা বেশি কালার লাগছে। দুপুর গড়িয়ে এখন বাজে তিনটে, খেতে বসে গেলাম। বেশি কিছু করিনি, সেই দাদাভাই বাজার করে দিয়ে গেছিলো, সেই বাজারে পটল ছিল, শিম ছিল, শুকিয়ে যাচ্ছিলো, আর একটু আলু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর সাথে করলাম ছেলে দাদাভাই বললো একটু মাংস নিয়ে আসো। তা এটা কালারটা দেখছো, এটা কিন্তু লঙ্কার কালার, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, এখন ভাজা দিয়ে খাচ্ছে, তারপরে খাবে ঝোল দিয়ে। না ঝোলটা দিয়ে দেবো এখন। আর আজকে ছেলে সব সলিড মাংস এনেছে,
বলছি এটা এই ডান্স সুপার ডান্স এটা দেখবে নাকি অন্য দেখবে?
সব সলিড। দেখো ঝোল দেখো,
ব্যাস ব্যাস ব্যাস।
চলো খাওয়া দাওয়া করে নি।
দিদিভাই এখন আসলো বিনাদির বাড়িতে। বিনাদি হচ্ছে আমার মাকে মা ডেকেছে, আমার ধর্ম দিদি, তাই তো?
হ্যাঁ।
চলো। আর দিদির আগে একটা পার্লার ছিল, ওটা এখন ছেড়ে দিয়েছে, এখন নিজেই ঘরেই করছে।
দিদি বিউটি সব কাজই করে, ফেসিয়াল থেকে শুরু করে মেকআপ, বিয়ের মেকআপ টেকআপ সবই করে। তোমাদের দিদির নাম্বারটা আমরা নিচেও মানে আমার লিঙ্কে দিয়ে দেবো, যদি কারো কোনো দরকার লাগে তুমি দিদিকে কন্ট্যাক্ট করতে পারো। আর দিদিভাই এখন এসেছে, বুড়ো তোলা হয়েছে, এখন আপার লিপ করছে। চলো গাইজ, তোমরা স্কিপ না করে তো বুড়ো তোলা কমপ্লিট, ওই তো আপার লিপ চলছে এখন,
গরু তোলা হয়ে গেছে। হুম,
তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
আবার
আইব্রো করার পর এবার হচ্ছে ফেসিয়াল চলছে। আমাদের বাড়ি হচ্ছে উল্টোডাঙায়। ন্যাচারালি উল্টোডাঙা মানে হচ্ছে সব উল্টো কাজ। বিয়ে হয়ে গেল, ফেসিয়াল ছাড়া, আইব্রো ছাড়া, এখন এটা বউ ভাতের শ্বাস চলছে। আর ওদের বাড়িতে সবাই বিয়েতে সেজে গুজে একদম হেভি ব্যাপার ছিল। আর দিদিভাই ঠিক উল্টো দেখবে, বউ ভাতে যখন যাবে ওফ,
ফাটাফাটি
তখন চেনাই যাবে না, বলে এটা কে এসেছে, কে কে কে।
বউ হাতে চমকাবে।
হুম চলো গাইজ, তোমরা স্কিপ না করে দেখো, তারপর পুরো হয়ে যাক, তারপর দেখাবো দিদিভাইকে কেমন লাগছে
একটা যখন লাগাবো তখন দেখাবি।
প্যাকটা।
হ্যাঁ
ঠিক আছে, এখন প্যাক লাগানো হচ্ছে।
অবশেষে ফেসিয়াল ডান। আর দিদি এখন গেল চা করতে। ও ভাই ভাই বউকে চা খাবে এখন,
ফেসিয়ালের সাথে চা ফ্রি।
চা ফ্রি। এরম দেখেছো কাস্টমারকে চা খাওয়াচ্ছে। দিদি রান্নাঘরে কি করছে দেখো, দেখো এতদিন পর ভাই ভাই বউ এসেছে, ডিম টিম করে কি অবস্থা করছে।
হ্যাঁ, এক জায়গায় করে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
বললো ডিমের পোচ। দিদি নিয়ে আসলো চা, আর হচ্ছে এগুলো যে পেটিসের মতনই।
দুটো অনেক টাকা বাড়াবো না।
হ্যাঁ এখন যাচ্ছি দিদির কারখানায়। দিদিটা আটটায় দোকান বন্ধ করে দেবে, তাড়াতাড়ি যেতে বললো। জামাইবাবুর কারখানায় এসেছি অনেকক্ষণ। আর জামাইবাবু কি খাইয়েছে আমাদের, কি জান ভেটকি ফ্রাই
মাছের ফ্রাই।
চপটা দেখালে না, ফ্রাইটা
দেখানো এসে আর ঝাঁপিয়ে পড়েছি আমরা সবাই মিলে। তার জন্য thanks দিদি, জামাইবাবুকে thanks তার জন্য।
দেখাতে ভুলে গেছি।
শুধু আমাকে যখনই আসি আমার প্রিয় জিনিসটা খাওয়াই, আজকে আর প্রিয় জিনিসটা খাওয়াইনি জামাইবাবু, আলুর চপ। এখন আসলাম রুমালি রুটি নিতে। রুটি বললো, ছেলে বললো রুমালি রুটি খাবো, তাই রুমালি রুটি নিতে আসলাম।
ঘড়ির কাঁটায় এগারোটা বাজে, খেতে বসে গেছি, অনেক বেলা হয়ে গেছে। আর খাবারের মধ্যে আছে সকালের সেই মাংস, আর এদিকে আলু ভাজা আছে। আর তখন তো দিদিভাই তোমাদের দেখালো রুমালি রুটি কেনা হচ্ছে, সেই রুমালি রুটি। আর চাটনি আছে, যদি ইচ্ছা হয় তো একটু নেওয়া হবে, না হলে এরম ঢাকা দেওয়া থাকবে। সো গাইজ, আমরা একটু খাওয়া দাওয়া করিনি। আর ওইদিকে তো বিয়ে বাড়িতে সবাই খুব আনন্দ করছে, এখন মাছের কালিয়া আর ভাত খাবে সবাই। আর আমরা হচ্ছে তোমার মাংস দিয়ে রুটি খাচ্ছি।
ডিম কারি, মাংস,
তাহলে তোমরা চিন্তা করো কে বেনিফিট হচ্ছে, ওরা না আমরা, সেটা তোমরা নিজেরাই চিন্তা করো। সো আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর কালকে আছে বউ ভাত, আলাদা আলাদাই একটা লেভেলের মজা হবে, ওখানে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কালকে তার মধ্যে বউ ভাতের সাথে আছে ছেলে কালকে অঙ্ক পরীক্ষা, ঠিক আছে? ও এখন মোবাইলে অঙ্ক প্র্যাকটিস করছে, আলাদাই আলাদাই হচ্ছে তোমার, ওই তো ক্যামেরায় অঙ্ক প্র্যাকটিস করছে, আলাদা লেভেলের ওই চিন্তা ভাবনা।
ক্যামেরা, আরে ক্যামেরা।
আর ওদিকে আমরা সুপার সিঙ্গার থ্রি দেখছি, দেখতে দেখতে খাওয়া। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো, টাটা।